আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগানের রান্নাঘরে আপনাদের স্বাগতম। অনেক দিন পরে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো অনেক দিন পর ছাদ বাগানে আসলাম। শীত আসছে, কার্পেটগুলো ধোবো, ময়লা হয়ে গেছে কার্পেট। এখানে কিছু বরবটি ধরছে, বরবটিগুলো পেরে নিব। এই যে দেখেন, এই প্রথম ধরলো বরবটি এই গাছে। আরো দেখি কয়েকটা আছে, এই যে
এই পাশে আরেকটা।
ওই পাশে একটা, এটা তো অনেক দূরে।
ধরো ধরো মাথা ধরো আমার।
দাও দাও পাইরা দাও।
এই যে মাশাল্লাহ, নাও
এটা অনেক বড় হয়েছে গো। চারটা বরবটি পাইলাম, দেখি আর পাওয়া যায় কিনা, খুঁজি। না, চারটাই পেলাম।
ওই পাশে দাও।
দেখি ওখানে আরেকটা গাছ আছে, ওইটাতে পাই কিনা। ছাদটা অনেক ময়লা হয়েছে।
তাদের ভিডিও ধরবেন দুই একটা তার আগে দেখে নিন।
হুম, এই যে একটা, হ্যাঁ এটা তো ধরছে। এটা অনেক ছোট, এটা পারবো না, এটা পারবো না, এটা ছোট। এই যে এখানেও দুইটা ধরছে, এগুলো ছোট। এটা কি আর বড় হবে এটা, এই দুইটা?
হ্যাঁ বড় তো হবে, কিন্তু ওইদিকে মানে বাচ্চা জাত এরা
হুম, বাইরে ফেলে এটা মনে হয় বড় হয়ে গেছে। ছোট ছোট তিনটা পাইলাম। এখন এতটুকু সন্তুষ্টি থাকি, বাকিটা পরে দেখা যাবে। এই তো গাছের আরো দুইটা আম পেকে গেছে।
কোন দিকটা ব্যবস্থা আগে আগে তো কোন দিকটা কি করে
এই যে এখন আমগুলা পেরে নিব। আমগুলা পেকে গেছে, অনেকগুলো আম নেওয়া হয়ে গিয়েছে, অবশ্য আমার ভিডিও করা হয়নি। যারও উপরে আম ধরছে আছে, ধরা আছে। আজকে হইলো নভেম্বরের চব্বিশ তারিখ, গাছে আম। আর এই দুইটা পেরে নিব, পেকে গেছে। এই তো অনেকগুলো ডালিম, আম, বরবটি পাইরা নিলাম। এখন নিয়ে যাব বাসায়, পলিথিন করে ফেলি। আমগুলা খেতে অনেক মজা, কিন্তু সমস্যা হলো কি, আমগুলাতে আঁশ আছে, আঁশ জাতীয় আম আর কি, হইলো সমস্যা। তাছাড়া আমগুলো খেতে খুবই টেস্ট।
Okay bye.